আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
ধন্যবাদ। আজকের মে দিবস, আপনারা জানেন, এই মে দিবসটি আসলে শুরু হয়েছিল 1886 সালে আমেরিকার শিকাগো শহর থেকে। দীর্ঘদিন শ্রমিক আন্দোলনের ফলে এই মে দিবসে শ্রমিকদের দাবিতে এবং শ্রমিকদের অধিকার ফিরিয়ে আনার জন্য 8 ঘন্টা ডিউটির দাবিতে এবং শ্রমিকদের যাতে ন্যায্য বেতন দেওয়া হয় সেই দাবিতে 1918 সালের 86 সালে যে শ্রমিকদের বিরুদ্ধে যে গুলি চালানো হলো, রক্তপাত হলো, সেই রক্তপাতের বিনিময়ে যে দাবি পূরণ হলো, সেই দাবির কারণেই সারা বিশ্বে আজকে এই 1 মে শ্রমিক দিবস হিসাবে পালিত হচ্ছে। এবং এই শ্রমিক দিবসে শ্রমিক, মালিক এবং জনতার মধ্যে যে ঐক্য সৃষ্টি, সেই ঐক্যটা সৃষ্টি করার জন্য এই মে দিবস প্রতি বছর পালিত হয়। এবং আমরা চাই শ্রমিকদের ন্যায্য অধিকার এটা ফিরে পাবে। আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি 31 দফার মধ্যে উল্লেখ করেছেন শ্রমিকদের একটি কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মধ্যে চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, বাসস্থান থেকে শ্রমিকদের ন্যায্য কমিশন গঠন করে তাদের ন্যায্য বেতন রূপরেখা তৈরি করে তারা যাতে সচ্ছলতার সাথে চলতে পারে, বাংলাদেশের এই সামাজিক প্রেক্ষাপটে যাতে বাস করতে পারে, সেইটি ব্যবস্থা করবে বিএনপি চেয়ারপারসন। থাকলাম, ধন্যবাদ। আমি আজকের এই মে দিবসে রাজশাহী জেলা মহানগর বিএনপি, জেলা মহানগর শ্রমিক দল পক্ষ থেকে বিশ্বের আলো এই টিভি চ্যানেলকে আমি অত্যন্ত আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামে তাদের আন্তরিকতা সহকারে কাভারেজ করার জন্য। ধন্যবাদ।